যদি একটা রাজকীয় লেটেস্ট আনকমন বোরখা নিতে চান তাহলে এই বোরখাটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এই বোরখাটা এমন একটা বোরখা, আপনি যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশন বা যে কোনো জায়গায় পরে যান, একটু ডিফারেন্ট। আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে করা। আর এরকম লেটেস্ট ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও, অসংখ্য লেটেস্ট ডিজাইন থাকবে, একদম গর্জিয়াস পার্টি আবায়া থাকবে, খুবই সুন্দর, পেছনে এবং সামনে অল ওভার কিন্তু কাজ করা। আর এটা কিন্তু ডাবল পার্ট, বাট উপরের কোটিটার সাথে ভিতরের ইনারটা অ্যাটাচ করা। এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছর স্টোনের কিছু হবে না। আমি স্টোন কিন্তু প্রতিটা ভিডিওতে এরকম চেক করে দেখিয়ে দেই, আপনি শ্যাম্পু ওয়াশ করবেন। আর এটার ওড়নার সাইজটা কিন্তু অনেক বড় হবে, ডাবল পার্টের গর্জিয়াস একটা আবায়া। এটার মধ্যে কিন্তু 8-9টা কালার আপনারা পেয়ে যাবেন, একটা কোশনে কাজ পেয়ে যাবেন, দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে এটা করা। আর এটা কিন্তু 90 বাই 30 ইঞ্চি একটা বড় গর্জিয়াস হেজাব। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। আর এই আবায়াগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, তার মানে আপনার কিন্তু অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা আগে আপনার হাতে যাবে, আপনি দেখবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার 1 টাকাও পেমেন্ট করতে হবে না। এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না। অনেকে বলেন যে ভাইয়া অনলাইনে নিলে কিন্তু আমরা প্রতারিত হই। আমি বলবো যে আপনারা এখানে এক ফোঁটা প্রতারণার কোনো সুযোগ নেই। আপনার কাছে বোরখাটা আগে যাবে, আপনি দেখবেন, চেক করবেন, আপনার কাছে যখন মনে হবে যে না সেম টু সেম পেয়েছেন, কোয়ালিটি ভালো পেয়েছেন, আমি যেমনটা বলেছি ঠিক তেমনটাই আপনার হাতে গিয়েছে, তবেই আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তার আগে কিন্তু আপনার 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখন আপনারা ধামাকা অফার প্রাইজে, সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইজে। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনুষ্ঠান অকেশনের জন্য একদম মাস্ট বেটার। আর এগুলো কিন্তু স্টোনটা আমি একদম সুন্দর করে পরীক্ষা করে দেখিয়েছি, আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না, 4 থেকে 5 বছরে কিন্তু কিছু হবে না। ভিতরে কিন্তু একটা ইনার পার্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু সুন্দর করে এই যে একটা ইনার পার্ট আছে, বাট এটা কিন্তু অ্যাটাচড করা। আর কাপড়টা কিন্তু আমি বারে বারে বলতেছি একদম সফট, খুবই মোলায়েম, আরামদায়ক দুবাই চেরি ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা কিন্তু পরার জন্য খুবই আরামদায়ক। আর এত গর্জিয়াস একটা বোরখা, বাট আপনার হাতে নিবেন, আপনার কাছে ওজন মনে হবে না, এত আরামদায়ক এই কাপড়টা। এই কালারটা দেখেন কতটা সুন্দর, পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করার জন্য, রাজকীয় একটা পার্টি অ্যাটেন্ড করার জন্য কিন্তু এর চেয়ে গর্জিয়াস বোরকা হতে পারে না। প্রত্যেকটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড এবং সুন্দর। তো এই বোরখাগুলো আমি কিন্তু আর একটা বার স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
অর্ডার প্রসেসিংটা আর একটা বার বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা হবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা অনলি 3200 টাকায়। জি হ্যাঁ, 3200 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে, একদম অল ওভার বাংলাদেশে। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে কিন্তু এখনই অর্ডার করতে পারবেন, যার যে কালারটা লাগে। লাস্ট যে কালারটা আছে মেরুন কালার। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই টেনশন মুক্তভাবে অর্ডার করেন, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট পাবেন। কোয়ালিটি দেখেই আপনি টাকা দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।